হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। তো অনেকে একটা কোশ্চেন করে থাকেন যে বাইকের কোনো সমস্যা না থাকার পরেও কেন বাইকের সাউন্ড চেঞ্জ হয়ে যায়। ভালো বাইক দেখা যায় কিছুদিন পর পর সাউন্ড ঠিক হয়, আবার কিছুদিন পর পর সাউন্ড চেঞ্জ হয়ে যায়। তো এটার যে মেইন কারণ সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করার চেষ্টা করব। এটা মূলত হয় একটা প্রধান কারণে, যেটা আপনার জানা হয়তো বা অগোচরেই হয়ে যায়, জানা থাকে না। এটা হইলো কয়েকদিন পর পর সাউন্ড চেঞ্জ হয়। আপনি খেয়াল করে দেখবেন আপনি এক এক সময় এক এক পাম্প থেকে তেল ভরেন। এটা মূলত বেশিরভাগ হয় এই তেলের কোয়ালিটির কারণে। যদি তেলের কোয়ালিটি ভালো না হয় সেক্ষেত্রে এই সমস্যাটা সব থেকে বেশি হয়। কারণ দেখা যায় আপনি এক সময় ভালো তেল ভরতেছেন, তখন খুব ভালো পারফরমেন্স পাচ্ছেন, কিন্তু যখনই দেখা যায় আবার গ্রামের রাস্তার থেকে কিংবা তেল ফুরিয়ে গেছে হঠাৎ করে একটা জায়গা থেকে আপনি তেল ভরছেন, তো সেখানে দেখতে পারবেন যে আপনি মোটামুটি সাউন্ড আবার চেঞ্জ হয়ে গেছে। তো এই হইল বিষয়। বেশিরভাগ কারণ হইল এটা যে ভুল জায়গার থেকে খারাপ তেল নেওয়ার কারণে এই সমস্যাটা বেশিরভাগ সময় হয়ে থাকে। আপনারা চেষ্টা করবেন যে আপনি 2-3টা পাম্প থেকে তেল নিয়ে আগে চেক করবেন যে কোন পাম্পের তেল দিয়ে আপনি মোটামুটি ভালো মাইলেজ পান এবং ভালো পারফরমেন্স পান। তো সেইখান থেকেই কিন্তু সবসময় তেল ভরার চেষ্টা করবেন। কারণ হইল বাইকে যদি ভালো তেল না দিতে পারেন, আপনার পেটে যখন খারাপ খাবার পড়বে স্বাভাবিকভাবেই আপনার পেট খারাপ হবে। তো বাইকও সেম, এটাও একটা মানুষের সাথে তুলনা করতে পারেন যে যখনই ভালো তেল দিবেন সে আপনাকে ভালো সার্ভিস দিবে, খুব বেশি রেসপন্স করবে। মানে আপনি এটা অনেক হাই স্পিডে চালাইলে দেখবেন সাউন্ডটা চেঞ্জ হবে না, কিন্তু যখনই একটি খারাপ অয়েল ভরে ফেলবেন তখন কিন্তু আপনি এত স্মুথলি রান করতে পারবেন না। অনেক সময় বাইকের সাউন্ড চেঞ্জ হয়ে যায়, কোনো কারণ ছাড়াই বাইকের সাউন্ড চেঞ্জ হয়ে যায়। এর কারণে আপনি কি করেন, দেখা যায় যে সার্ভিস সেন্টারে নিয়ে যান, সুজুকির সার্ভিস সেন্টার অথবা বাইরের সার্ভিস সেন্টারে, তারা কিন্তু এটা এক একটা সমস্যা বইলা দেখা যায় এক একটা পার্টস চেঞ্জ করায়, কার্বোরেটরে ময়লা এই সেই বইলা প্লাগ ট্লাগ চেঞ্জ করায়, তারপরেও কিন্তু এই সমস্যাটা ঠিক হয় না। কারণ হইলো আপনি ওই একই জায়গা থেকে তেল নিচ্ছেন, শুধু আপনার টাকা যাবে সার্ভিস করে, এই সমস্যা ঠিক হবে না। তো আপনি চিন্তা করবেন সব সময় যে ভালো অয়েল কীভাবে ভরা যায়, ভালো জায়গা থেকে কীভাবে তেলটা নেওয়া যায়, তাহলে এই সমস্যার থেকে খুব সহজেই মুক্তি পাবেন। যারা ভালো তেল নেন তারা অবশ্যই এই সমস্যাটা ফেস করেন না। ভালো তেল নেওয়ার পরেও যদি সমস্যা ফেস করেন তাইলে হয়তো বা বাইকের কোনো প্রবলেম হইতে পারে। কিন্তু আপনি সচরাচর চেষ্টা করবেন ভালো পাম্প থেকে তেল নেওয়ার, যেখান থেকে সচরাচর অনেক মানুষ তেল নেয় কিংবা তদারকি চলে, পুলিশের লোকজন যায় সেখানে চেক টেক করে। তো এই টাইপের পাম্প থেকে তেল নেওয়ার চেষ্টা করবেন, ওইখানে একটু 2 নাম্বার এটা কম হয়। কিন্তু বাইরে যখনই বোতল থেকে আপনি খোলা তেলটা ভরার ট্রাই করবেন তখনই কিন্তু এই সমস্যাটা বেশি ফেস করবেন। তো আপনি চিন্তা করবেন যে সবসময় একটা ভালো অয়েল নেওয়ার জন্য, ভালো অয়েল না নিলে আপনি এই সমস্যাটা ফেস করবেন। তো এটা হইলো আপনার মোটামুটি আমার এই সমস্যাটা গত 6 মাস যাবৎ মানে হচ্ছিল। এর আগের বাইকে তো আমি এটা কোনোভাবেই ধরতে পারতেছিলাম না, সার্ভিস করে অনেক টাকা পয়সা ফুরাইছিলাম, প্লাগ ট্লাগ চেঞ্জ করে, তারপরেও ঠিক হয় নাই। পরে আমি এই জিনিসটা নিজে নিজে অ্যানালাইসিস করলাম, পরে ভালো তেল নেওয়া শুরু করলাম, এই সমস্যাটা কিন্তু ঠিক হয়ে গেছে। এরপর থেকে বাইকে আমি কখনোই 2 টাকা বেশি লাগলেও মানে আমি সবসময় ভালো তেল নেওয়ার চেষ্টা করি। আপনারাও চিন্তা করবেন ভালো পাম্প থেকে তেল নেওয়ার, তাহলে কিন্তু এই সমস্যাটি চলে যাবে। তো ধন্যবাদ সবাইকে। এই টিপসটি যদি আপনাদের হেল্পফুল হয়ে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম।